বিশ্ব এখন এক নতুন প্রযুক্তির বিপ্লবের দ্বারপ্রান্তে। স্মার্টফোন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠলেও এর জায়গা দখল করতে আসছে এক অত্যাধুনিক ডিভাইস, স্মার্ট গ্লাস। মেটা, অ্যাপলের মতো বিশ্বের শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানিগুলো এই ভবিষ্যতের ডিভাইসের পেছনে ছুটছে। আজ আমরা দেখব কিভাবে স্মার্ট গ্লাস আমাদের মোবাইল ব্যবহারের অভিজ্ঞতাকে সম্পূর্ণ বদলে দিতে পারে এবং এর কার্যকারিতা ও খরচ কেমন হতে পারে। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ ভবিষ্যৎবাণী করেছেন যে আগামী দশ বছরের মধ্যে স্মার্ট গ্লাস মোবাইল ফোনের বিকল্প হয়ে উঠবে। এটি কেবল একটি চশমা নয়, বরং এটি একটি হালকা এবং আরামদায়ক ডিভাইস যা মোবাইলের মতোই সব কাজ করতে সক্ষম। স্মার্ট গ্লাস দিয়ে কল করা, মেসেজ পাঠানো, নেভিগেশন, ভয়েস কন্ট্রোল এবং স্বাস্থ্য পর্যবেক্ষণের মতো সব কাজ করা যাবে। এর ব্যবহার পদ্ধতিও অত্যন্ত সহজ এবং উদ্ভাবনী। স্মার্ট গ্লাসে একটি হেডফোন যুক্ত থাকবে এবং কোনো কল এলে তা সরাসরি চোখে দেখা যাবে। এমনকি চোখের পলক ফেলেই কথা বলার বা কল রিসিভ করার মতো কাজগুলো করা সম্ভব হবে। এটি এমন এক অভিজ্ঞতা দেবে যেখানে ব্যবহারকারী তার চারপাশের পরিবেশ থেকে বিচ্ছিন্ন না হয়েই প্রযুক্তির সাথে সংযুক্ত থাকতে পারবে। স্মার্ট গ্লাসের আনুমানিক মূল্য পাঁচশো থেকে পনেরোশো ডলারের মধ্যে হতে পারে, যা বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদিও প্রাথমিক পর্যায়ে এই খরচটা কিছুটা বেশি, তবে বিশেষজ্ঞদের মতে উৎপাদন বাড়লে এবং প্রযুক্তি আরও উন্নত হলে এর দাম সবার হাতের নাগালে চলে আসবে। বর্তমানে মেটা এবং অ্যাপলের মতো বড় কোম্পানিগুলো এই স্মার্ট গ্লাস তৈরির জন্য কঠোর পরিশ্রম করছে, যা ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই এই প্রযুক্তি বাস্তব রূপ নিতে চলেছে। স্মার্ট গ্লাস শুধু একটি নতুন গ্যাজেট নয়, এটি মানব প্রযুক্তির মিথস্ক্রিয়ার এক নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে।